ভাই, আমি জানতে পারলাম কুমিল্লা বাণিজ্য মেলায় এখানে দুশো টাকা থ্রি পিস পাওয়া যায় মেয়েদের, এগুলো কি অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে?
হ্যাঁ, এই মুহূর্তে আছে, কিন্তু আছে স্টক সীমিত আছে, ঠিক আছে, আসতে হবে একটু তাড়াতাড়ি।
স্টক করা? হুম, তাড়াতাড়ি আসতে হবে। Thank you. আসলে ইনি হলো উদ্যোক্তা, ঠিক আছে, এটা ওনার এই শপের। তবে এখানে দুশো টাকার মধ্যে আপনারা থ্রি পিস পাবেন, আপনারা চাইলে আসতে পারেন এবং অনেক সুন্দর মানের থ্রি পিস আছে। আমি যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমরা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমি যদি আপনারা একটু ঘুরে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর পোশাক মেয়েদের থ্রি পিস, দুশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত থ্রি পিস আছে এবং ডিসকাউন্ট এটা মেলা উপলক্ষে। তবে পোশাকগুলো অত্যন্ত মানের পোশাক, আপনারা চাইলে আসতে পারেন। এটা হলো ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না পাওয়া যাচ্ছে, একশো টাকার বিনিময়ে আপনি ওড়না নিয়ে যেতে পারেন। এখানে অনেক সুন্দর ডিজাইনের ওড়না আছে এবং চায়না, ইন্ডিয়ান, হ্যাঁ, কলকাতার এগুলো আছে। অনেক সুন্দর চমৎকার চমৎকার পোশাক পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন ওরা আসলে এখানে অনেক বিক্রি হয়, তা ওনাদের স্টক এই মুহূর্তে সীমিত আছে আমরা যতটুকু দেখতে পারলাম। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে আপনারা পোশাকগুলো কোনটা নেবেন সেটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিলে আমরা অবশ্যই আপনাদেরকে পাঠানোর ব্যবস্থা করব। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, যোগাযোগ করে আমরা আপনাদের কাছ থেকে পাঠাবো। ভাই, যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে কি না?
এই মুহূর্তে একটা বিশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে আমরা বিশেষ একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, thank you, আপনাকে ধন্যবাদ। আমরা যে আশেপাশে এগুলো দেখাই, অনেক সুন্দর।